হাই বন্ধুরা, আজ আমরা চলে আসলাম মুরগির ডিম দেখতে। দেখি বসানো হয়েছে, দেখি কী অবস্থা হয়েছে ডিমগুলোর। এই দেখো ডিমগুলো একটু কালো কালো ভাব চলে এসছে, খুব তাড়াতাড়ি ফুটবে মনে হচ্ছে। এখন দেখা যাক, না ফোটা পর্যন্ত কিছু বলা যাচ্ছে না, দেখি কি হয়। আজ 21 দিনের মাথায় চলো দেখি কি অবস্থা হয়েছে, বাচ্চা হয়েছে কিনা ট্রাই করে দেখি। হ্যাঁ, বাচ্চা বেরিয়ে গেছে, এই যে বাচ্চা, দেখতেই পাচ্ছ বাচ্চা বেরিয়ে গেছে। মুরগি আবার বসে পড়লো।